তো এই যে দেখতে পাচ্ছ আমাদের বাগানে রং বেরঙের রঙিন ফুল তুলে নিয়ে চলে এলাম, কারণ সকাল সকাল আমার কাজ শেষ হয়ে গেছে, তাই মানে পুজোর জন্য ফুলটা নিয়ে চলে এলাম। তো সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, আর আমি খুব ভালো আছি। আর আমার বেটুর কথা বলি, রাত 2:30 থেকে জেগে আছে, ঠিক আছে, দিয়ে সকাল প্রায় 6:30 নাগাদ ঘুমালো। দিয়ে আমি বললাম ঘুমিয়েছে তাহলে আমার কাজগুলো হয়ে যাবে, তো ওকে ঘুম দিয়ে দিয়েছিলাম। দিয়ে বাড়ির যেগুলো কাজ ছিল ঝাড় পোছ সমস্ত কাজ হয়ে গেছে। আর এই যে দেখছো আমার হাতে ফুল, এগুলো আমাদের বাগানের ফুল, সেটাও তুলে নিয়ে চলে এসেছি। এখন শুধু আমার ছেলে উঠে গেছে, এখন তোমার প্রায় কটা বাজে, 8টা বেজে গেল। তো ওকে এখন রেডি করব, রেডি করে খাওয়াবো, খাইয়ে তখন আমি স্নান করে পুজো করব। তারপরে তো আমাদের আরও কাজ আছে, সেই সমস্ত কাজগুলো করব। এখনো হামায় উঠছে, আর ঘুম যেতে হবে। কটা বাজলো বলো তো বাবা? তোমাদেরকে বললাম যে রাত 2:30 থেকে আমাদেরকে ঘুমাতে দেয়নি একটুও। ওকে খেলা দিলাম, বসে বসে খেলবে, তাও খেলছে না, ওর সঙ্গে খেলতে হবে, জ্বালিয়ে মেরেছে একদম। 2:30 থেকে 6:30 অবধি, 6:30টায় ঘুমালো, আর এখন বাজে 8টা। এখন এই যে খাবার খাবেন, হ্যাঁ আমার ছোনা বাবাটা, আমার ছোনা বাবাটা খাবার খাবেন, রেডি হবেন, হ্যাঁ বল হ্যালো গুড মর্নিং। আমার আজ সকাল 8টায় গুড মর্নিং হয়েছে, সকাল 8টায়।
তো সকালবেলায় উঠে অনু এখন সোনুকে রেডি করে দিচ্ছে। ওই যে ওদিকে দেখতে পাচ্ছ, ওইখানে ওকে পাউডার, কাজল সমস্ত কিছু দিয়ে দিচ্ছে। আর আমার যেটা কাজ ছিল আমি করছিলাম, কিন্তু এখন আর সেটা করা হয় না, কারণ সোনুকে নিতে হবে আর অনুর যে কাজগুলো আছে সেগুলো ওকে করতে দিতে হবে, যার জন্য আমি একটু সোনুকে নিয়ে ঘুরে আসবো। আর আজকে তোমাদেরকে বলে রাখি, মারা আজকে চলে আসছে, তবুও আস্তে আস্তে তোমার মোটামুটি রাত্রি 8টা 9টা বেজে যাবে, কারণ ট্রেনের টাইমটা ওই এমনভাবে আছে যে ওই টাইমে আসতে হবে। তো যাই হোক, মারা আসুক আর আমরা আমাদের মতো কাজ করি। হলো তোমাদের হলো?
কে পরবে জুতো? হ্যাঁ হ্যাঁ আমার ছোনাটার খাওয়া হয়ে গেছে, দুধ বিস্কুট খাওয়া হয়ে গেছে।
এই তো,
এবার উল্টো পাল্টা হয়ে গেল মনে হচ্ছে নাকি?
হ্যাঁ না ঠিক আছে,
না ঠিকই আছে। হ্যাঁ আমি বলছি না দেখেই উল্টা পাল্টা বলে দিছে,
চলো কোথায় যাওয়া, কোথায় যাওয়া, কোথায় যাওয়া, বেলু বেলু যাওয়া তুমি।
ঠিকই আছে। দেখো বলে বেরু করতে যাবো আমি, বেরু করতে যাব, বলে দেখছো না আমার খাওয়া হয়ে গেল। যেহেতু তোমার ঠান্ডা সিন পড়ে গিয়েছে, ঠান্ডা লাগছে, ওই জন্য ফুল হাতা ফুল প্যান্ট পরিয়ে দিলাম, ওই জন্য কাঁদছিল। যাও এই তো বিলু করতে যাচ্ছ?
টাটা করে দাও মাকে, টাটা করে দাও, বলে টাটা tata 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 tata.
বিলু tata Tata, যাও বিলু করে এসো, যাও যাও যাও। তো যাই হোক, দেখলে যে বাপ ছেলে বেড়াতে গেল। হ্যাঁ, তো আমি কি করব, আমার যেটুকুটা কাজ আছে সেইটুকুটা কাজ সেরে নেব। বিশেষ কোনো কাজ নাই, যে যা কাজ ছিল প্রায় হয়ে গেছে, আর যেইটুকু বাকি আছে সেইটুকু এই ফাঁকে করে নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটি। তো দেখতেই পাচ্ছ আমার এই মাত্র পুজো কমপ্লিট হলো, আর তার আগেই বাবা ছেলে চলে এসেছিলো বেরু করে, আর অনেকক্ষণ থেকে আমার কাছে যাবে যাবে করছিল, কাঁদছিল। তো এই মাত্র আমার পুজো কমপ্লিট হয়ে ওকে নিলাম। বাবা বাবা বলছে, মা বলছে না। কেন নিব? হ্যাঁ, একবার মা বলছে আর 10 বার বাবা বলছে। হ্যাঁ ওলে ধান রে। চলো আমাদের জলখাবারের টাইম হয়ে গেল, আমরা জলখাবার খাবো। আগে প্রসাদ খেয়ে নিব, চলো প্রসাদ দিই। আর এখন জলখাবার খাবো, সেটাই মানে রেডি করে নিয়েছি। আমিও মানে চেঞ্জ হয়ে গেলো, পুজো করলাম, চেঞ্জ করলাম। আর এই দেখো এদিকে জলখাবার আমাদের সমস্ত সব কিছু রেডি। আর এই যে তোমার কি করছো, তোমার হলো? এসো দেখো জলখাবার রেডি হয়ে গেছে, এসো এসো তাড়াতাড়ি।
হ্যাঁ, জলখাবার রেডি।
এই দেখো, হ্যাঁ মুড়ি। আজকে কিন্তু তোমার ই নাই, রুটি বা তোমার পরোটা টরোটা কিছু নাই।
হুম।
আজকে তোমার মুড়ি, চানাচুর, আর এখানে দেখো ঝুড়ি নিয়েছি, এটা আমার, এটা তোমার ধরো। আর এখানে তোমার ছোলা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর এটা তোমার, এই নাও,
ও ও ঠিক আছে।
তাড়াতাড়ি খেয়ে নাও। সোনু ঘুমিয়েছে, তারপর আরও কাজ আছে, সেই সমস্ত করতে হবে উঠলেই।
ও এটা প্রসাদ,
হ্যাঁ তুমি খেয়ে নাও, আমি খাবো না, আমার ঠান্ডা লেগেছে। তুলসী পাতাগুলো রেখে দিও আমার জন্য।
ঠিক আছে ঠিক আছে।
আর এই যে আমার মুড়ি, এটা আমি খাবো, আর ছোলা নিও।
আচ্ছা।
তো চলো জল খাবারটা তাড়াতাড়ি চটপট খেয়ে নিই, কারণ বেটা আমার ঘুমিয়েছে। চটপট খেয়ে নিয়ে ও আবার উঠলে ওকেও খাওয়াতে হবে, তারপরে স্নান করানো। চলো দেখতে থাকো।